বিয়ে করার পর ভালো সাত মাস খুব ভালো কাটছে। তো এক পর্যায়ে আমার ফ্যামিলির সাথে কিছু তর্ক হয়, সে ঝগড়া করছে, আমার পরিবারের লোকজনের সাথে একটু ঝগড়া হয়েছে। হওয়ার পর সে চলে গেছে। যাওয়ার পর আমি কল দিছি যে তুমি কই, বাসায় আসবা না? সে বলতেছে না আমি আর কখনো আসবো না। তো আমি বলছি কেন? তোমার সাথে তো আমার চার মাস আগে ডিভোর্স হয়ে গেছে। আমি কুমিল্লা থেকে এসেছি, ফেসবুকে পরিচয় হয়েছে, সেও কুমিল্লারই ছিল, আমার পাশের গ্রামই ছিল। তো দু একদিন কথা বলার পর আমি সব কিছু বলছি আমার অতীতগুলো। তো সে যেহেতু আমার জানতো আমার আগে একটা অতীত ছিল, তো জানার পর আমার সাথে তিন মাস কথা হয়েছে। সে বলছে সমস্যা নাই, যেহেতু তোমার অতীত আছে আমি তোমাকে জানিয়ে বিয়ে করবো, আমার ফ্যামিলি জানবে না, যেহেতু তোমার ফ্যামিলি জানবে আমি তোমার এখানে আসা যাওয়া করবো, যখন আমার ফ্যামিলি শুনবে তখন হয়েছে যে আমি মানাবো, কারণ আমি একমার এক ছেলে। তো অনেক কথাই বলতো। বলার পর পর আমি বলতাম যে তুমি যেগুলো বলো এখন তোমার ফ্যামিলি তো মানবে না, যেহেতু আমার আগে অতীত আছে। সমস্যা না, তোমার মতন মেয়েকে বিয়ে করলে আমি আল্লাহর কাছেও ভালো পামু, বা তোমার মতন মেয়েরে বিয়ে করলে আমার সংসার বুঝবে, এগুলো বলতো। যেহেতু সে আমার অতীত সব কিছু জানে, সেই বলছে যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা বিয়েটা করে ফেলি। সম্পর্ক তিন মাস পরে এই কথাগুলো বলছে আর কি। তো সবাই রাজি হলো, আমার ফ্যামিলি বললো যে যেহেতু ছেলের ফ্যামিলি জানে না এখন কি করার। তা আমার আম্মু বলতেছে যে এটা তো আমি নাই, এখন তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর। তো আমি কি করলাম যে না, আমার যেটা ভালো লাগে, মানে আমি যেহেতু ওরে পছন্দ করছি, যেহেতু ভালোবাসছি, ওনারই আমার লাগবে। বিয়ে করলাম, আমি আমার বাসায়, উনি উনি তার বাসায়, কিন্তু বন্ধু বান্ধব এর এর নাম দিয়ে আমার বাসায় আসতো, আমার বাসায় রাত কাটাতো।
এক প্রকার আপনার পরিবার থেকেও ব্যাপারটা মেনে নিয়েছিল।
মেনে নিয়েছে, হ্যাঁ। উনি বলছে যে আমার ফ্যামিলি মানবে, আমি মানাবো। বিয়ে করার পর ভালো সাত মাস খুব ভালো কাটছে। তো আসা যাওয়া করতে করতে তো এক পর্যায়ে আমার ফ্যামিলির সাথে কিছু তর্ক হয়, সে ঝগড়া করছে, আমার পরিবারের লোকজনের সাথে একটু ঝগড়া হয়েছে। হওয়ার পর সে চলে গেছে। যাওয়ার পর আমি কল দিছি যে তুমি কই, বাসায় আসবা না? সে বলতেছে না আমি আর কখনো আসবো না। তো আমি বলছি কেন? তোমার সাথে তো আমার চার মাস আগে ডিভোর্স হয়ে গেছে। তো আমি বললাম ডিভোর্স হয়ে গেছে মানে আমি তো কোথাও যাইনি বা সাইনও দিইনি। সে বলতেছে যে তোমার কি মনে আছে যে আমি তোমাকে কাবিন নামার কথা বললে তোমার কাছ থেকে সাইন নিছি? তা আমি বললাম যে এটা তো কাবিনের কথা, যেহেতু তুমি আমাকে বলছো যে কাবিন নাকি আমার কোর্টে যাইবো, এই করবো সে করবো। তো সে বলতেছে যে না ওইটাই আমার ডিভোর্স, ওইটাই তোমার সাথে আমার ডিভোর্স।
আপনার কাছ থেকে সাইন নিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, আমার বলছে যে আমার নাকি কাবিন হইব, ওই কাগজটা নাকি একটু পোক্ত হবে, এগুলো বলছে। বলার পর আমি আবার যার মাধ্যমে, জি জি,
আপনি পড়ালেখা করেন নাই? তো আপনি যখন সাইন করেছেন তখন ওখানে কি লেখা ছিল পড়েন নাই?
কিচ্ছু ছিল না, সাদা একটা স্ট্যাম্প ছিল।
সাদা একটা স্ট্যাম্প, সাদা স্ট্যাম্পে আপনাকে
হ্যাঁ স্ট্যাম্প। আমি যখন আমার আমার সাইন নিছে, আমাকে বলছে যে আমার নাকি কাবিন হবে, যেহেতু এই কাগজটা নাকি বাদ হয়ে গেছে, তো আমার বলতেছে নতুন করে কাগজপত্র করব, এখন আমার কাবিনটা পোক্ত করলে আমার ফ্যামিলি মানবে। তো আমি ভাবলাম যে যেহেতু বলছে, গেলাম। পরে আমাদের যে বিয়ে পড়েছে এই আঙ্কেলকে বললাম যে আঙ্কেল, আমি যে কাগজটা সাইন দেবো এটাতে কিছু হইব? সে বলছে না, কোনো সমস্যা নেই, দিতে পারো। আমার পরিচিত না, তার পরিচিত ছিল আর কি।
তো সে আপনাকে মিথ্যা বলেছে।
হ্যাঁ, এখন এক পর্যায়ে সে আঙ্কেলে অস্বীকার করতেছে যে এই কথা নাকি বলেনি। আমি আমার পাঁচজনের কাছেও গেছিলাম, যেহেতু পাঁচজনের কাছে বিচার পাই নাই এগুলি বলতেছে। সে আজকে এক মাস যাবৎ কোনো যোগাযোগ নাই, কোনো কথা নাই, কোনো ই নাই। আমি ফোন দিলে আমাকে বলে আমি কে, আমাকে চিনে না, বকে। এখন তার ফ্যামিলি, তার কেউই বলে মানতেছে না, আমাকে ঠেট দেয়। ওই ওই দিন কলে বলতেছে যে তোর যেইখানে পাই ওইখানে মাইরা আমি লাগলে জেল খাটবো। যেহেতু আমার ফোনে রেকর্ডিং করা আছে, আমি সব কিছু রেকর্ডিং করে রাখছি।
তো আপনার ভিতরে কোনো অনুশোচনা বোধ নাই যে আপনি জীবনে একবার একটা ঘটনা ঘটেছে, আবারও সেকেন্ড টাইম এরকম খামখেয়ালিপনা করলেন, এভাবে বিয়ে করলেন, যেটা আপনার করা উচিত হয়নি। তিন মাসের পরিচয় আপনি একজন মানুষকে বিয়ে করে ফেললেন।
জি। আমি এক কথাতে তার মায়ায় পড়ে গেছিলাম, যেহেতু যেভাবে আমার সাথে কথা বলছে, যেভাবে আমাকে আগলায় নিছে, সব কিছু জাইন না শুইনা সে আমাকে গ্রহণ করছে।
আমরা আপনার কোর্ট ম্যারেজের পেপারসটা দেখছি এবং সেখানে পরিষ্কারভাবে আপনাদের বিবাহের সমস্ত শর্তাদি এবং সব কিছু উল্লেখ আছে এবং এটা নোটারি পাবলিক করা, এটা কুমিল্লা কোর্ট থেকে করা হয়েছে। তো আপনি বলছেন যে এটার পরবর্তীতে আপনার কাছ থেকে আবারও স্ট্যাম্পে সাইন নেয় এবং বলতেছে যে আপনার সাথে তার ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন আমরা সাদা স্ট্যাম্পে সাইন নিয়েছে আপনি বলছেন, এখন সেখানে সে বিভিন্ন কিছু উল্লেখ করে সেই সাইনটা কার্যকর করতে পারে, যেমন উল্লেখ করা থাকতে পারে যে আমরা উভয়ের সম্মতিতে আবার বিবাহ বিচ্ছেদ করছি, এমন কোনো ব্যাপার সে ঘটালে ঘটাতেও পারে, যে ব্যাপারটা আমরা আসলে জানি না।
জি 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 হুম। জি জি এটা এখন আমি যেহেতু যতটুকু শুনছি যে ওনারা নাকি আমার যে কাগজে সাইন দিছে ওই কাগজটা নাকি ওনারা উঠাই নিয়ে গেছে।
তো আমাদের হ্যাঁ,
তো এখন আমি পাই নাই, আমি জানি না যেহেতু আমি পাই নাই।
আপনার পরিবারের বক্তব্য কি? আপনার পরিবার মানে আপনি তো পরিবারের কথা শোনেন নাই, সে সময় তো পরিবারের সবাই মানে নিষেধ করেছিল এই কাজটা করা থেকে বিরত থাকতে, কিন্তু আপনি তো শোনেন নাই।
না না। জি জি হুম। না না, আমার পরিবারের বক্তব্য একটাই, যেহেতু ওনাদের মেয়ে জীবন নষ্ট করছে, চাইতেছে হয়তো ছেলে আসতো আর নাহলে এটা একটা বিচার করতে।
বিচার হোক।
হ্যাঁ।
তো আপনি আইনের আশ্রয় নিয়েছেন?
জি না,
আপনি আইনের আশ্রয় নেন, এটা আমাদের পরামর্শ। আপনার আইন মোতাবেক আপনি ব্যবস্থা নিন, এটা কি করা যেতে পারে।
আমার মতো ভুল যেন কেউই না করে। যেহেতু আমি ভুল করেছি, এখন আমি বুঝতেছি ভুলের মাসুল কিভাবে দিতে হইতাছে। আপনারা কেউ এই ভুল করেন না। ডিভোর্সি মেয়েদেরকে কখনো কেউ ভালোবাসে না, কখনো কেউ পছন্দ করে না। শুধু কথা বলে তার দেহের জন্য, আশা দেয়, স্বপ্ন দেখায় এবং কি লাস্ট পর্যায়ে ছুঁড়ে ফেলে দেয়।
জি আসসালামু আলাইকুম। আপনার ছোট বোন, আপনি সবার বড় পরিবারের, আপনার দুই বোনের এক ভাই, আপনার বাবা অসুস্থ, পুরো পরিবারটা আপনি চালাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বড় যে বোনটা, সেই বোনের ঘটনাটা শুনলাম, তার একটা অতীত আছে এবং পরবর্তীতে তিন মাসের প্রেম করে এক ছেলেকে অহেতুক বিশ্বাস করে আবার যে নতুন ভাবে তাকে বিশ্বাস করে বিয়ে করে এখন সেই ছেলে তাকে তার অজান্তেই তাকে ডিভোর্স দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মানে চলার কথা আমার বোনের কেমনে মানে আমার বোনের খাইলা থাকুক আর কি, মানে কাটাইছে আমার সাথে কাটিয়া কইরা আমার বোনের পালাইয়া যায় বোকা, মানে আমার সাথে কাটিয়া লাগছে, বুঝছেন? এই হলো ঘটনা।
আপনি তো পুরো পরিবারের সংসারের খরচ তো আপনি বহন করেন।
আমি গ্রহণ করি আমি
আপনার বোন যে এই ভুলটা করলো, আপনার বোনকে কোনো কিছু বলার আছে আপনার?
ভাই, ওরা তো আমি কথা শোনে না ভাই, শুনবে শুধু একটু এরা যায় এরা যায় হ্যাঁ হ্যাঁ চলা চলে, আঙ্গ কথা উঠতেও শোনে না। যদি আঙ্গ চলা চলতো আমরা একটা ভালো গোলা যায় বিয়ে দিয়ে দিতাম, আর নিজের কাজ নিজে করে, কাউর কথা শোনে না,
তো আপনি আপনার বড় ভাইয়ের কথা শোনেন না?
শোনে না তো ভাই, শোনে তো হয়েছিল আজকে। আচ্ছা এই পর্যায়ে গিয়ে দাঁড়ায় না যেটা আমাদের কথা শুনতো।
আজকাল বিয়ে শাদী করে সবাই পৃথক হয়ে যায়, কে কার খবর রাখে? আপনার বাবা অসুস্থ, এই পুরো সংসারটাকে চালিয়ে রেখেছেন আপনার বড় ভাই, তো আপনি সেই বড় ভাইয়ের কথার দাম দেন না? বিয়ে, ডিভোর্স এগুলো তো ছেলে খেলা না।
এ ভাই এ দিলে মানে এরা মানে খেল মনে করে একটা জিনিস নিয়ে, তা মালটার খেলের মতন বিয়া করলাম ছাইড়ে দিলাম।
যাই হোক, আপনার প্রতি পরামর্শ, আপনি পরিবারের কথা শুনে পরবর্তী সিদ্ধান্তগুলো নেওয়ার চেষ্টা করবেন। আপনার জীবনে যে ঘটনাগুলো ঘটে গেছে সেটা তো আর ফেরত আসবে না। আমরা আশা করি যে এরপর থেকে আপনি দায়িত্বশীলতার পরিচয় দিবেন, এরপর থেকে আপনি একটু দায়িত্ববান হবেন, নিজের জীবনকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখনও জীবনের অনেকটা পথ বাকি আছে, আপনি এমন কোনো পদক্ষেপ নেবেন না যেটার কারণে আপনার জীবন আবারও হুমকির মুখে পড়ে। আপনার একটা সন্তান আছে আমরা জেনেছি, সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে হলেও আপনাকে দায়িত্বশীল আচরণ করতে হবে। এবং আপনার ছোট একটা বোন আছে, অবশ্যই এমন দৃষ্টান্ত স্থাপন করবেন যেন ছোট বোন সেই সঠিক পথে চলার চেষ্টা করে। আপনি যদি এরকম ভুলভ্রান্তি করেন, হুটহাট করে দুই তিন মাসের পরিচয় এক ছেলেকে বিয়ে করে ফেলেন বা এরকম সিদ্ধান্ত নেন, নিজের জীবনের ক্ষতি করেন, এতে করে ভালো কিছু হবে না আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য এবং আপনার ছোট বোনের জন্য। এবং অবশ্যই আমরা পরামর্শ দেবো আপনি আইনের আশ্রয় নেন। আপনার সাথে যে ধরনের প্রতারণা করা হয়েছে এটার জন্য আপনি আইনের আশ্রয় নিতে পারেন। তারা অবশ্যই আপনার এই ব্যাপারটায় যথাযথ ব্যবস্থা নেবেন। আমরা এই আশা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।